এগুলো আপনার লটেই নানা রকম কোয়ালিটির উপর দাম হয় আর কি আচ্ছা এটা কি এর থেকে ভালো না এটা কমা হ্যাঁ এগুলো ভালোর মধ্যেই পড়ে এটা ওই কি 380 হ্যাঁ হ্যাঁ 380 এটা 380 না এটা 420 আছে আপনার এটা এটাও লটেই তো হ্যাঁ লটে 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 রয়েছে আচ্ছা এই মাছগুলো কি মাছ রয়েছে ওগুলো আপনার কঙ্কাই বলে কঙ্কাই হ্যাঁ কি রকম দাম আছে কঙ্কাই ওটা একটু কম কোয়ালিটির মধ্যে 250 টাকা দাম

এই এক ধরনের মাছ আছে বলে কাচকি মাছ কাচকি মাছ এগুলো সব ওই চচ্চড়িটা চিটিনে দারুন এই মাঝে মানে কোনো গন্ধ নেই আচ্ছা কোনো গন্ধও নেই না কোনো গন্ধ নেই আচ্ছা কিরকম দাম আছে এটা আপনার 320 টাকা 350 300 যখন যেমন বাজার যখন যেমন বাজারটা যায় রেট আপ ডাউন করে মাছের ডিমান্ড সাপ্লাই অনুযায়ী জানেন কি প্রতিদিন রেট আপ করে না সবটাই প্রায় রেট আপ ডাউন করে

কেউ গালি দিতে পারে যারা নোনা ইলিশ বিক্রি করছে এখনকার পজিশনে থাকবেই ওষুধ মারা ছাড়া আচ্ছা আচ্ছা এইগুলো তোমার কাছে সবই লোটে মাছ লোটে মাছ আচ্ছা এইটা কি মাছ রয়েছে ওটা মোরলা বলে মোরলা হ্যাঁ কি রকম দাম ওর দাম ওই 250 টাকা 220 টাকা যখন যেমন বাজার এই মাছেও কি গন্ধ হয় না না ওই মাছের কোনো গন্ধ অনেক হয়তো খেতে ভালোবাসে কিন্তু ওই লজ্জার জন্য খেতে পায় এটা একটা সত্যি কথা হ্যাঁ হ্যাঁ এই গন্ধটার জন্য তো এই একটা মাছ বললে তুমি এই মাছে কোনো গন্ধ নেই তো আর এই মাছটা কেউ কি গন্ধ হয় না না ওই মাছে কোনো গন্ধ নেই আমি দোকানের ভিতরেই রয়েছি বন্ধুরা কিন্তু যে বলে যতটা গন্ধ লাগার আমার নাকে কিন্তু সেরকম গন্ধ যাচ্ছে না আচ্ছা এই চিংড়ি মাছগুলোর কিরকম দাম ওগুলো রাঙি চিংড়ি বলে আপনার দাম হচ্ছে তিনশো টাকা আড়াইশো টাকা বাজার দাম কি বড় সব থেকে নাকি হ্যাঁ হ্যাঁ আড়াইশো তিনশো

আচ্ছা এই মানে বালিতে শুকোরে বালি বালি জড়িয়ে যাবে ছোট মাছের তো বালি কিচকিচ করবে দামটাও বেশি দুশো টাকা দাম এর একটা বালির আছে আপনার ফ্রেশ দেখতে দাম কম সাইজটাও তো একটু বড় মনে হচ্ছে ওর থেকে হ্যাঁ কিন্তু দাম কম আপনার আচ্ছা এর দামটা কম যেহেতু বালি আছে বলে হম আচ্ছা এইটা কি মাছ কোনটা ওটা তেল চাপটি বলে তাবড়া তেল তাবড়া কিরকম দাম ওটা তিনশো টাকা তিনশো টাকা আচ্ছা এই মাছটা কি রয়েছে এটা এটা আপনার যে ট্যাংরা বলে ট্যাংরা হ্যাঁ এই পুরো মাছটাকে এটা কি নোনা মাছ নাকি না নোনা মাছ এটা শুকনো নয় হ্যাঁ শুকনো আচ্ছা কি রকম দাম আছে এটা এর আপনার 500 টাকা কিলো 500 টাকা কিলো এটা কতটা হবে এটা আপনার 3 কিলো 3.5 কিলোর মত আচ্ছা 3 3.5 কিলো তাহলে মাছটা ওর চাইলে কাউকে দেয়া হয় মাছের ওজন প্রায় আপনার ছিল প্রায় 15 20 কিলো হবে আচ্ছা এইটা এখান থেকে কেটেও দিয়ে দেবে

মাঝখানে মাঝখান থেকে শোকানোর সুবিধার্থে না আর এই একটা মাছ রয়েছে এটা হচ্ছে হাঙর আচ্ছা এর কিরম দাম এর দাম আপনার সাড়ে তিনশো এইগুলো কি দাম ছিল এগুলো চারশো টাকা চারশো টাকা এখানে আছে আপনার তোপসে আছে আচ্ছা এগুলো তোপসে মাছ তোপসে মাছ কিরম দাম তোপসে মাছ সাড়ে তিনশো চারশো টাকা বাজার হয় এখন সাড়ে তিনশো টাকা বিক্রি হয় সাড়ে তিনশো টাকা এ কি গন্ধ হয় না তোপসে মাছ সেরকম গন্ধ হয় না ঠিক আছে ভালো লাগলো কথা বলে